বইটি লেখার, আমি আবু বকর লেখার প্রেক্ষাপট নতুন কিছু না, এটা আমি অনেকদিন যাবৎ বলে আসতেছিলাম যে শিবির সন্দেহে পিটিয়ে পুলিশের সোপর্দ, এরকম অনেক নিউজ পত্রিকা ছাপা হয়েছে। তো এটা তো প্রথম থেকেই একটা খুব অবিচার। এক নাম্বার কথা হচ্ছে, শিবির সন্দেহে কাউকে কি আপনি পিটাতে পারেন কিনা? পারেন না, এটা একটা ফৌজদারি অপরাধ। দুই নম্বর হচ্ছে, শিবির সন্দেহে পিটাচ্ছে যারা, তাদেরকে গ্রেফতার না করে পুলিশ যাকে পিটিয়েছে তাকে গ্রেফতার করছে কেন? এটা একটা গুরুতর আইনের লঙ্ঘন, গুরুতর মানবতা বিরোধী প্রশ্ন। তিন নম্বর হচ্ছে, এই জিনিসটা পত্রিকা ছাপা হচ্ছে, কারো মাথায় প্রশ্নটা আসছে না যে এই, এই জিনিস হচ্ছে ঘটতেছে দিনের পর দিন, শিবির সন্দেহে পিটিয়ে মারতেছে, এটা তো অন্যায়। কেউ গিয়ে ছাত্রলীগের প্রধানকে বা পুলিশকে প্রশ্ন করতেছে না যে যারা পিটাইছে আপনি তারা না ধরে যাকে পিটাইছে তাকে ধরলেন কেন? কারণ শিবির করা ফৌজদারি অপরাধ, এই ধরনের কোনো কিছু তো বাংলাদেশের আইনে নাই। তো এত বড় একটা ব্যত্যয় ঘটছে আমাদের এখানে, সোকল্ড এত বড় বড় মানবাধিকার প্রতিষ্ঠান, মানবাধিকার আইনজীবী আছে, মানবাধিকার কর্মী আছে, অনেকে বিদেশ থেকে পুরস্কার টুরস্কার পেয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না। তা আমি বিভিন্ন বক্তব্যে বলছি, আমার কাছে মনে হয়েছে কি এটা স্টোরি আকারে আনলে এটা মানুষকে বেশি আকর্ষিত করবে। আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এই উপন্যাসটা শিবিরের রাজনীতির প্রতি কোনো রকম সমর্থন না, বরং শিবিরের রাজনীতি নিয়ে প্রশ্ন এই উপন্যাসের মধ্যে আছে। এটা হচ্ছে শিবিরকে, শিবির সন্দেহে যে মানুষকে পেটানো হচ্ছে, এই ভিকটিমাইজেশনের রাজনীতি, শিবির সন্দেহে ছাত্রদেরকে পিটিয়ে অন্যদের মনেও ভয় দেখানো হচ্ছে, যারা গণতান্ত্রিক আন্দোলন করে বা বিএনপি করে বা ছাত্র অধিকার করে, তোমরা যদি এরকম করো তোমাদেরও শিবির সন্দেহে পিটানো হবে। বা একটা সাধারণ ছেলে যে নামাজ পড়ছে, আমি তাকে টার্গেট করলাম, তার আমি ল্যাপটপটা দখল করতে চাই, তারেও শিবির সন্দেহে ট্যাগ দিয়ে ল্যাপটপটা নিয়ে নিতে পারি আমি। এটা একটা নির্যাতনের একটা বহুমুখী প্রকল্পের একটা ফাউন্ডেশন হিসাবে কাজ করে। এটাকে আমি মানুষের চোখে দেখিয়ে দিতে চেয়েছি, এই ইন্সপিরেশনটা কাজ করেছে। এবং আমি অবাক হয়েছি যে কত মানুষ এই বই কিনেছে, পড়েছে। আমি আপনাকে বলি, সাধারণত আমি আমার উপন্যাস লোকজন কিনে টিনে একটা বইমেলা শেষ হয়ে যাওয়ার পর এক দেড় মাসে হয়তো আমাকে পরিচিত জনদের মধ্যে হয়তো তিনজন কি চারজন ফোন করে বলে বইটা পড়েছি, ভালো লেগেছে। আমাকে আমার পরিচিত সার্কেলেই, পরিচিত সার্কেলেই এবং বিখ্যাত বিখ্যাত সম্পাদক আছেন বা লেখক আছেন, সাংবাদিক আছেন, পরিচিত সার্কেল থেকেই আমাকে কমপক্ষে লিখে বা ফোন করে তিরিশ চল্লিশ জনের মতো অলরেডি পজিটিভ প্রতিক্রিয়া জানিয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে উপন্যাস একটা মানুষকে যত, যতটা আপনার ইনভলভ করে সচেতন করতে পারে, এই এডিটোরিয়াল লেখাটা ততটা আসে না। এই জন্য আমি এটা লিখেছি এবং আমি খুব খুশি এটা মানুষজন পড়ছে। আশা করি নির্যাতন বিরোধী সচেতনতা তৈরিতে যদি মিনিমাম এটা ভূমিকা রাখে একটা, তাও সেটাই আমার প্রাপ্তি হবে।